স্পিরিচুয়াল এক্সপ্লোরার ব্লগে আপনাদের স্বাগতম। আজকে তোমরা দেখতে পাচ্ছ আমরা কল্যাণী হাই রোডে, যেখান থেকে আমরা ভিডিওটা শেষ করেছিলাম ঠিক সেখান থেকেই শুরু করছি। তো এখন আমরা গাড়ি চালাচ্ছি, এখন গাইজ বেশি কথা বলবো না, সামনে পুলিশ আছে, ঠিক আছে? তো আমরা একটু গলিতে ঢুকে নিই, তারপর তোমাদের সাথে কথা বলছি। তোমরা ততক্ষণে একটুখানি রাস্তাটা দেখো প্লিজ, জার্নিটা দেখো, তারপরে আমরা গলিতে ঢুকে কথাটা বলবো। আমরা এখন রাস্তাতে আছি, ঠিক আছে? খুব ঠান্ডা লেগেছে। আমরা এখন রাস্তাতে আছি, এখন যাচ্ছি আমরা নীলগঞ্জে। তো আমার সাথে আছে তন্ময় ভাই। তো তন্ময় ভাই, কিছু বলবে তুমি আজকে?
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হন্টেড প্লেস একটা দেখতে। এখন আপনারা দেখুন সেই প্লেসটাকে, আপনারাও বলুন আপনাদের কেমন লাগলো, আপনারা খুব কমেন্ট করবেন এটা নিয়ে।
হ্যাঁ, এটা হচ্ছে ভয়ঙ্কর পার্ট টু, এটাও বল, এটা ভয়ঙ্কর রাস্তা পার্ট টু।
এটা ভয়ঙ্কর পার্ট টু।
আমরা আগের দিন এখানে একটা ভিডিও করেছিলাম, আমি তন্ময় অংশুই ছিলাম গাইজ, তোমরা দেখেছিলে।
হ্যাঁ,
তো আমরা সেই ভিডিওটাকে কন্টিনিউ করছি আজকে পার্ট টু হিসাবে, ঠিক আছে? তোমাদেরকে আরও কিছু ক্রিপি ভয়ঙ্কর রাস্তা আমরা দেখাবো, সাথে আমরা তিনজন আছি। তো ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করি। আর একটা কথা, আপনারা যারাই ভিডিওটা দেখছেন প্লিজ একবার সাবস্ক্রাইবটা করুন। আপনারা না সাপোর্ট করলে আমরা এগোতে পারবো না। আপনাদের এক একটা সাপোর্ট আমাদের জন্য অনেকটাই, কারণ আপনারা যারা দেখছেন যেখান থেকেই দেখুন না কেন প্লিজ একটা সাবস্ক্রাইব করুন। হ্যাঁ, ভিডিও দেখতে হবে না, প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমাদের মোটিভেট করুন। হ্যাঁ, আমরা যখন ভিডিও ছাড়বো তখন আপনারা যদি দেখার সময় থাকে আপনারা অবশ্যই দেখবেন। লাইক কমেন্ট যা ইচ্ছা হয়, ভুল ভ্রান্তি আপনার ভুল লাগছে যা আপনি কমেন্টে লিখুন। দেখুন আমরা অতটা প্রফেশনালি ব্লগার না, কিন্তু আমরা হন্টেড জায়গায় গিয়ে হন্টেড ভিডিও দিই। যেমন আমরা কবরস্থানে, আমাদের প্রিভিয়াস ভিডিও তোমরা গেলে দেখতে পারবে যে আমরা অনেক কবরস্থানে বা অনেক অনেক জায়গায় আমরা গেছি। প্লাস একজন তাহেরপুরের সাধুর সাথেও আমরা একটা ভিডিও আছে। হ্যাঁ, তো আমরা এখন ভয়ঙ্কর রাস্তা পার্ট বানাচ্ছি, ঠিক আছে? তো এরকম কিছু এপিসোড থাকবে, আমরা পরপর পরপর বানাবো। আমাদের এই পাশে যত জিনিসপত্র আছে আমরা দেখাবো, আমাদের যতটা সামর্থ্যের মধ্যে পড়বে, যা যা গল্প আছে, যা যা দৃশ্য বা যা যা আপনাদের হন্টেড ক্রিপি দেখানো যায় আমরা দেখাবো। তো ভিডিওটা অবশ্যই হ্যাঁ আপনারা একটু প্লিজ সাপোর্ট করুন।
আমরা তুলে ধরবো আপনাদের কাছে।
আর আপনারা যারা যারাই দেখছেন একটু সাবস্ক্রাইব করুন প্লিজ, আর পারলে একটু শেয়ার করলে তো খুব ভালো হয়।
আমাদের সাথে থাক
তো গাইস আপনারা ভিডিওটা দেখুন। তো আমরা এখন আছি, আমরা আস্তে আস্তে যাচ্ছি। এই যে আমাদের সাথে আমাদের অংশু ভাই আছে, গাড়ি চালাচ্ছে।
আমাদের সাথে থাকুন, পাশে থাকুন, তাহলে আরো অনেক ভালো ভালো দৃশ্য আপনারা দেখতে পাবেন।
অবশ্যই অবশ্যই তুমি গাড়ি চালাও, কারণ হচ্ছে ড্রাইভারকে আমি ডিস্টার্ব করতে চাই না, কারণ সামনে এটা হাই রোড আসতে চলেছে। তো যাই হোক, তোমরা ভিডিওটা প্লিজ এন্ড পর্যন্ত দেখো, ভালো লাগবে আশা করি। তো দেখো আমরা আস্তে আস্তে ঢুকছি, তোমরা ভিডিওটা একটু দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। এখনো সেই রকম রাস্তায় ঢুকিনি, ঠিক আছে? আমি তোমাদেরকে দেখাবো যেখানে কোনো মানুষ অন্তত একা আসে না, ঠিক আছে? তোমার দেখলে বা দেখার থেকে বড় কথা, তুমি যদি এখানে কোনোদিনও একা আসো, সব থেকে বড় কথা সেই জিনিসটা তখনই বুঝতে পারবে, ফিল করতে পারবে এখানে কোনো মানুষ একা অন্তত আসে না। এখনো তো এখানে দু একটা মানুষ দেখা যাচ্ছে, ঠিক আছে? তো একটু পরে তো অবস্থা খারাপ হয়ে যায়, তো এখানে মানুষজন খুব কম বাদিক মারবে, ঠিক আছে? তো গাইস দেখতে থাকো। আমি একটা কথা বলতে চাই, এই রাস্তায় কেউ আমাদের ভিডিও দেখে, এটা হচ্ছে নীলগঞ্জ বারাসাত রোড, ঠিক আছে? নীলগঞ্জের পাশে এই রোডগুলো, ঠিক আছে? তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে রাস্তাগুলো। তো এই রাস্তাগুলো খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা এবং অনেক কারোর সাথে ঘটেছে, মানে আমাদের সাথে ঘটেনি, যাই হোক এখানে শোনা অনেক ভয়ঙ্কর ভয়ঙ্কর অভিজ্ঞতা আমরা শুনেছি। তো এই রাস্তার, হ্যাঁ
জায়গাটা দেখলেও ভয় লাগে। এই পাশে আবার ভাটা আছে,
এই পাশে ইটভাটা গাইস, ঠান্ডা আমার লেগেছে, প্লিজ একটু কিছু মনে করো না। তো বলছি গাইস, এই রাস্তাটা কিন্তু কেউ একা আসে না, এটাই ভুল করো না, কেউ আমাদের ভিডিও দেখে কেউ এরকম একা এসো না, ঠিক আছে? এই জায়গাটা খুবই ভয়ঙ্কর, মানে আমার কাছে অন্তত, কারণ হচ্ছে আমি এখানে যতদিন এসেছি এই জায়গাটাতে তেমন একটা কিছু পাবলিক ইয়ে দেখিনি, ঠিক আছে? যখনই এসেছি তখনই এই জায়গাটা সবসময় মানে শান্ত, লোকজন কম, অন্ধকার অন্ধকার ভাব, ঠিক আছে?
অন্ধকার অন্ধকার।
তারপরে এখানে আমাদের অনেক দু একটা বন্ধু আছে, আমাদের সাথে ফুটবল খেলতো, আমাদের সাথে পড়াশোনা করতো, তো তাদেরও অনেক ঘটনা আমরা শুনেছি তাদের কাছে স্কুলে। তোমরা দেখতে পারবে এখানকার অবস্থা। আরও ভিডিওতে আরও দেখতে দেখতে তোমরা বুঝতে পারবে যে আমরা কোন রাস্তার কথা বলছি। ওখানে অনেক ভয়াবহ ঘটনা ঘটেছে। তো যদি কেউ আমার কথা শুনে মানে কেউ বোর ফিল করো তো প্লিজ কিছু মনে করো না, ভিডিওতে কথা তো বলতে হয়, তাই কোনো না কোনো কথা বলছি গাইস। তোমরা ভিডিওটা প্লিজ দেখো আর রাস্তাটা দেখে তোমরা একবার ভাববে যে এখান থেকে রাত্রির দশটা সাড়ে দশটা এগারোটায় কি তুমি একা যেতে পারবে? তো তারা, তোমরা যারা পারবে তারা কমেন্ট করো। আমরা তো কারোর ক্ষমতা নেই। এখন রাত্রির সাড়ে আটটা আটটা বাজে, তাতেই এই অবস্থা এখানকার এরিয়াতে, ঠিক আছে? এখানে একদিন আমরা এসেছিলাম, শিয়াল রাস্তার ওপর গেছিলাম, ওটা মনে আছে অংশু? এখানে
পাশ দিয়ে শিয়াল আমাদের ওপরে যাচ্ছে হামলা করার মতো।
হামলা করার মতন না, ওই যাই হোক রাস্তার ওপরে বসেছিল, চেল্লাচ্ছিল।
হ্যাঁ
তো গাইস বাঁশবাগান ফাঁসবাগান দেখলে তুমি বুঝতে পারবে রাস্তাটা কেমন।
ভাই,
এখানে যদি আমি গাড়ির হেডলাইটটা বন্ধ করে দিই তাহলেই তুমি বুঝ ভাবতে পারবে যে এই রাস্তাটা কেমন। একবার হেডলাইটটা বন্ধ করে দেখা, একটা ভালো জায়গা। হ্যাঁ, আবার জ্বালা জ্বালা জ্বালা।
কিছু তো দেখতেই পাচ্ছি না ভাই,
গাইস তুমি দেখে দেখলে, ঠিক আছে?
কিছু তো দেখতেই পাচ্ছি না ভাই।
আমরা হেডলাইটটা অফ করলাম এক মিনিটের জন্য যে কিরকম লাগলো দৃশ্যটা। তো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখো, আমরা আরো ভয়ঙ্কর ভয়ঙ্কর রাস্তায় নিয়ে যাবো। ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকো গাইস।
সো গাইস, এখানে একটা বড় মস বড় বন মসজিদ বলে একটা রাস্তা আছে, কোনোদিনও আমরা যদি পারি তোমাদেরকে দেখাবো। এই বাঁদিকে একটা রাস্তা আছে। তো গাইস এটাই বলার ছিল। এইটা রাস্তাটা কি এইখানেই না একটু আগে, না আমরা পেছনে ফেলে এলাম? তো গাইস যাই হোক, এখানে একটা বন মসজিদ বলে রাস্তা আছে, তো আমরা যদি কোনোদিনও পারি তোমাদেরকে এই জায়গাটা ঘুরে দেখাবো, ঠিক আছে? না না এই সামনেই পড়বে মনে হয়, না আমরা পেছনে ফেলে চলে এলাম।
হ্যাঁ, আমারও তাই।
সামনে পড়বে।
তুমি একবার ভিডিওতে দেখলে এক জায়গায় একটা পোস্টার লাগানো ছিল একটু আগে, ঠিক আছে? সেই জায়গাটাতেই মানে পেছনে আমরা ফেলে এলাম, ওখানে একটা গলি আছে, ওটা বন মসজিদের রাস্তা। তো গাইজ ওখানে একদিন আমরা যাওয়ার ইচ্ছা আছে, ওখানে একদিন যাবো, তোমরা কমেন্ট করো প্লিজ। এই যে আমাদের বাবার মন্দির, সবাই বলো হারার ভোলে।
হর হর ভোলে।
তো বাবা আমাদের সাথে আছে, কোনো প্রবলেম নেই, আমরা তোমাদের জন্য জান লড়িয়ে দেবো, তোমরা শুধু কমেন্ট করো। আমরা রাত্রির এগারোটা বারোটা গাইজ, তোমরা বুঝতে পারছো কত বড় পুকুর।
একবার পুকুরটা দেখা একবার, কি সুন্দর লাগছে পুরো।
রাস্তাটাই ভাবো না গাইজ তুমি, এখানে এক একটা মনে হচ্ছে এখন রাত্রির এগারোটা বাজে, কিন্তু গাইজ এখন রাত্রির আটটা বাজে, ঠিক আছে? এমন কিছু রাত হয়নি যে মানুষ মানে, আর এটা এমনও কিছু গ্রাম এরিয়া না যে পুরো একেবারে দেখতে পাচ্ছ দুতলা তিনতলা বাড়ি পর পর রাস্তায়, কিন্তু যাই হোক এখানে লাইট পোস্ট নেই। তারপরে ওই যে পেছনে একটা রাস্তা গাইজ, এই রাস্তাটা চলে যাচ্ছে ওই যে সিধা। ওই দিনকে ওখানেও একটা একদিন আমাদের সাথে একটা ঘটনা ঘটেছিল, এরকম গাড়ি খারাপ হয়ে যায়নি, তাই না অংশু? আমাদের সাথে একদিন গাড়ি খারাপ হয়ে গেছিলো ওই জায়গাটায়।
গাড়ি খারাপ হয়ে গেছে, স্টার্টই নিচ্ছিল না।
তো গাড়িটা যাই হোক আমাদের স্টার্ট নিচ্ছিল না, গাড়িটা নিউট্রালে থেকে আমাদের গাড়ি স্টার্ট নিচ্ছিল না, প্রবলেম হচ্ছিলো। তো অনেকক্ষণ কেরামতি করার পর আমাদের গাড়ি স্টার্ট নেয়, একটু ধাক্কাধুক্কি দেওয়ার পর তো আমরা এখান দিয়ে বেরিয়ে যাই। তো যাই হোক ওই রাস্তাটাও একদিন তোমাদেরকে দেখাবো আমরা ভিডিওতে। তুমি এবার দেখতে থাকো গাইজ শুধু রাস্তাটা, আর কিছু বলবো না, শুধু এবার তুমি শুধু দেখতে থাকো। অনেকেই হয়তো যারা নীলগঞ্জের আশেপাশে থাকেন বা বারাসাতের আশেপাশে, আপনারা সোনাই নদীর নাম নিশ্চয়ই শুনেছেন। তো এটাই সেই সোনাই নদী, বাট আপনার খালের মতন লাগবে। এইদিকে তো লাইট নেই তাই আমি দেখাতে পারছি না গাইস, তো যতটা লাইট সম্ভব হচ্ছে আমি দেখাচ্ছি। তো এটা একটা খাল, এর নিচে পুরো জল, ঠিক আছে? এই পুরো রাস্তা যতটা যাচ্ছে পুরো একটা খাল, কিন্তু এটা এক সময় নদী ছিল। তো যাই হোক এখন এটাকে খাল খালে রূপান্তরিত করা হয়েছে, কিন্তু এটার নাম অরিজিনালি সোনাই নদী, আমরা তো ওটা বলেই জানি। আপনারা কারা কারা জানেন এটা আপনারা প্লিজ কমেন্ট। আমরা ভিডিওটা বেশি বড় করব না, আর কিছু কিছু ছোট ছোট রাস্তা তোমাদেরকে আমরা দেখাবো ভিডিওতে, সেগুলো দেখেই ভিডিওটা শেষ করবো, কারণ এখানে হেভি ঠান্ডা, প্লাস এখানে কেন এই যে বন মসজিদের রাস্তা, ঠিক আপনাদেরকে গাইজ যেটা বলছিলাম আমি, একবার দেখিয়ে আয় একবার রাস্তাটা একবার গাইজ, ভালো জিনিস মনে পড়েছে, একবার বোর্ডটা দেখিয়ে আয়, রাস্তাটা দেখিয়ে আয়।
এই বেশি কিছু আর বললাম না তোমাদেরকে, বন মসজিদ যাওয়ার রাস্তা যেটা আমি বলছিলাম সেটা দেখিয়ে দিলাম। তো তোমরা প্লিজ এবার কমেন্ট করে, একজন অন্তত কমেন্ট করো প্লিজ, যে ভিডিওটা এতটা দেখেছো সে একজন কমেন্ট করো আমাদের, তাহলেই আমরা ওই রাস্তাটায় ঢুকবো। তুমি নিশ্চয়ই রাস্তাটা দেখে বুঝলে যে কতটা ক্রিপি রাস্তাটা, ঠিক আছে? তো যাই হোক, তুমি ভিডিওটা এতক্ষণ যখন দেখেছো প্লিজ একটা কমেন্ট করো, ভালো লাগলে আমরা অবশ্যই ভিডিওটা করবো ওখানে গিয়ে। তো আর একটুখানি রাস্তা তোমাদেরকে জাস্ট কোনো কথা বলবো না, জাস্ট ভিডিওতে দেখো, কোনো কথা থাকবে না, দেখে ভিডিওটা শেষ করছি আমরা। তো thank you so much guys ভিডিওটা এতক্ষণ দেখার জন্য। Please like, share, subscribe, comment অনেক অনেক করো। চল চল চল।
সুন্দর।